আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানী আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। বিশেষ করে পুরুষ এবং মহিলাদের যাবতীয় গোপন রোগসহ আমরা সকল ধরনের রোগের সুচিকিৎসা এবং সুপরামর্শ দিয়ে থাকি। হ্যাঁ বন্ধুগণ, ঠিকই শুনেছেন, কলিকাতা হারবালে বিশেষ করে পুরুষের যৌন সমস্যা এবং মা বোনদের যে কোনো গোপন সমস্যার কার্যকর এবং পার্শ্ব প্রতিক্রিয়া চিকিৎসা দেওয়া হয়। দীর্ঘ পুরাতন চিকিৎসা কেন্দ্র, অনেকেই বিভিন্ন জায়গায় ফেসবুক বা ইউটিউবে বিভিন্ন ওয়ান টাইম ওষুধ খেয়ে নিজের স্বাস্থ্য ঝুঁকিতে ভুগতেছেন। ওইসব ভাই বন্ধুদেরকে বলবো, পার্শ্ব প্রতিক্রিয়া চিকিৎসা মোহাম্মদপুর কলিকাতা হারবাল দীর্ঘ দুই যুগ সময় ধরে একই স্থানে থেকে আমরা বন্ধুগণ চিকিৎসা দিয়ে আসতেছি। বিশেষ করে দীর্ঘ দুই যুগ সফলতায় যে সকল রোগের আমরা কার্যকর চিকিৎসা দিয়ে থাকি তা হলো পুরুষের যৌন সমস্যা, যৌন দুর্বলতা এবং চিকন স্বাস্থ্য মোটা করা এবং অশ্ব পাইলস, গ্যাস রোগ, ডায়াবেটিস, ঘন ঘন প্রস্রাব, মা বোনদের সাদা স্রাব, অনিয়মিত মাসিক, বন্ধ্যাত্ব, চুল ওঠা এবং চুল পড়া, বিশেষ করে চর্মরোগ। ইদানিং বিভিন্ন সময় বিভিন্ন রোগীদের মাঝে দেখা যায় যে ভ্যাকসিনের পার্শ্বপ্রতিক্রিয়ার কারণে অনেক মা বোনদের, অনেক ছেলে মেয়েদের চর্মরোগ, অ্যালার্জি, চুলকানি, দাউদ, একজিমা, বিখাউজ এই সকল রোগের হার্বাল চিকিৎসায় কার্যকর চিকিৎসা আছে। বিশেষ করে যারা বিয়ে শাদী করছেন, আগের মতো শক্তি এনার্জি নাই ভাই। অনেকে দেখা যায় বিভিন্ন গোপন সমস্যার কারণে এখনও পর্যন্ত বিয়ে শাদী করেন নাই। বিশেষ করে প্রবাসে যারা আছেন, Malaysia, Singapore, Abu Dhabi, Bahrain, Kuwait, Saudi Arab, Oman, Qatar, মালদ্বীপ সহ মধ্যপ্রাচ্যের দেশ, ইউরোপ, আমেরিকায় আছেন, তারা আমাদের মোহাম্মদপুর কলিকাতা হারবালের চিকিৎসা সেবা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমরা পার্সেল এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশ এবং দেশের বাইরে পার্সেল যোগে ওষুধ পাঠিয়ে থাকি। তো বন্ধুগণ, যারা বিভিন্ন সমস্যা জর্জরিত আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের সমস্যা খুলে বলবেন। মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অরিজিনাল আয়ুর্বেদিক হার্বাল ওষুধের মাধ্যমে আমরা স্থায়ী চিকিৎসা।